আখড়ায় চোখের সামনে দূর থেকে চারজনকে গুলি করে হত্যার দৃশ্য দেখতে পান আরেক জুলাই যোদ্ধা আবুল হাসান।
তখন আমি শনি আখড়াতে চা খাচ্ছিলাম। ঠিক চা খাওয়ার মুহূর্ততে রাস্তা ধনিয়া কলেজের সামনে চারজনকে অ্যাট এ টাইম স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে।
তবে নিহতের প্রকৃত সংখ্যা আজও জানা যায়নি।
5 তারিখে যে থানার সামনে প্রায় হচ্ছে সবারই মতামত এখানে 50 থেকে 60 জন অ্যাট এ টাইম পুলিশ গুলি করে মেরেছে।
যাত্রাবাড়ি এলাকার শহীদদের স্মৃতি সংরক্ষণে কাজ করছে জুলাই বিপ্লব পরিষদ। সংগঠনটি এ পর্যন্ত এই এলাকার ৮৬ জন শহীদের তথ্য পেয়েছে। যাচাই বাছাই শেষে এ পর্যন্ত ৬৪ জনের নাম পরিচয় নিশ্চিত হয়েছে তারা। শিগগিরই আরও ১৬ শহীদের নাম যুক্ত হবে এই নাম ফলকে। তবে স্বৈরাচার পতনের এক বছরেও শহীদদের স্মৃতি সংরক্ষণে অন্তর্বর্তী সরকার কোনো উদ্যোগ না নেয় ক্ষোভ জানান আবুল হাসান।
সরকার আসলে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় বাহানা দিয়ে তারা ব্যস্ততার দোহাই দিয়ে হয়তো এটাকে এড়িয়ে যাচ্ছে। মানুষ যেন এখানে এসে তার স্মৃতিচারণ করতে পারে, তার পরিবারগুলো, সেটা যেন সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়।
স্বৈরাচার শেখ
জুলাই অভ্যুত্থানের মোড় ঘুরিয়ে দিয়েছিল যাত্রাবাড়ির দুর্বার প্রতিরোধ আন্দোলন। জুলাই বিপ্লব পরিষদের তথ্য অনুযায়ী স্বৈরাচার বিরোধী অভ্যুত্থানে যাত্রাবাড়ি ও আশপাশের এলাকায় পুলিশের গুলিতে নিহত হন অন্তত ৮৬ জন। তবে এই সংখ্যা শতাধিক হতে পারে বলে জানিয়েছে সংগঠনের নেতারা। জুলাই হত্যাকাণ্ডের বিচার এবং শহীদদের স্মৃতি সংরক্ষণে সরকারকে কার্যকর পদক্ষেপ নেওয়ার দাবি শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের। আরও জানাচ্ছেন মহসিন কবির।
সড়কপথে বাণিজ্যিক রাজধানী চট্টগ্রাম সহ দেশের পূর্বাঞ্চল ও দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিভিন্ন জেলা ও রাজধানীর সঙ্গে যোগাযোগের যোগসূত্র তৈরি করেছে যাত্রাবাড়ি এলাকা। জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ এই এলাকাটি দখলে নেয় ছাত্র জনতা। যাত্রাবাড়ি থেকে কাজলা, শনির আখড়া, রায়েরবাগ, মাতুয়াইল, ডেমরা রোড এবং দোলাইপাড় এলাকাকে ঘিরে দুর্ভেদ্য প্রতিরোধ গড়ে তোলেন তারা। তাই যে কোনো মূল্যে এ এলাকার আন্দোলন দমাতে মরিয়া হয়ে ওঠে সরকার। সম্প্রতি ব্রিটিশ গণমাধ্যম বিবিসির প্রতিবেদনে শেখ হাসিনার একটি বক্তব্যের অডিও প্রকাশ করা হয়, যেখানে আইনশৃঙ্খলা বাহিনীকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়ে আন্দোলনকারীদের দেখা মাত্র গুলির নির্দেশ দেন তিনি।
আমার নির্দেশনা দেওয়া আছে, ওপেন নির্দেশনা দিয়ে দিচ্ছেন। এখন লেখা নির্বাচন ব্যবহার করবে, যেখানে পারে সেটা গুলি করবে।
পুলিশি তাণ্ডবে বিক্ষুব্ধ জনতার ক্ষোভের আগুনে পড়ে কিছু যানবাহনও। জুলাইয়ের সেই উত্তাল দিনগুলোর ভয়াবহতা কাছ থেকে প্রত্যক্ষ করেন যাত্রাবাড়ি চৌরাস্তার এই শরবত বিক্রেতা।
পুলিশ গুলি করছে থানার থেকে। এটা যে এইটা সেই একাত্তরের যুদ্ধের চাইতেও বেশি যুদ্ধ হয়েছে এটা।
থানার ঠিক বিপরীতে মাছের আড়তের পাশে ১৫ বছর ধরে চা বিক্রি করেন ষাটোর্ধ্ব এই ব্যক্তি। তার বর্ণনায় উঠে আসে পুলিশের নৃশংসতার কথা।
অনেক গুলি আঙুল গ্রামের মধ্যে আনিয়া ঢুকছে। মাদ্রাসার রোডের তো সামনে নিচে রোডটা, এইখানে মানুষ মারা গেছে বেশি।
আমরা তো লাশ মাছ দেই, কয়েকদিন ভাতও খাই না।
যাত্রাবাড়ির পাশে রায়েরবাগে নিহত হয় ৪ বছরের শিশু আব্দুল আহাদ। বাসার বারান্দায় বাবা মায়ের সঙ্গে দাঁড়িয়ে থাকা শিশু আব্দুল আহাদের ডান চোখ ভেদ করে বেরিয়ে যায় গুলি। অন্যদিকে কাজলা এলাকায় পুলিশ সদস্যের সন্তান ইমাম হোসেন তাইমকে একেবারে কাছ থেকে টার্গেট করে গুলি করে পুলিশ।
পুলিশ একটা পর্যায়ে বলতেছে যেন হচ্ছে গিয়ে দৌড় দে। তখন টাইম প্রায় 15 থেকে 20 মিনিট যখন দৌড় দিয়ে দেয়, তখন তাকে পিছন থেকে দুইজন পুলিশ সদস্য দুইটা শট করে। প্রথম গুলিটা তার বাম পায়ে করে, সেকেন্ড গুলিটা তার হচ্ছে গিয়ে কোমরে করে। তখন সে সাথে সাথে শুয়ে পড়ে।
সেদিন তাইমকে পুলিশের হাত থেকে দুঃসাহসিকভাবে রক্ষা করতে গিয়ে নিজেও গুলিবিদ্ধ হন জুলাই যোদ্ধা রাহাত।
আমার কাছে মনে হচ্ছিল যেন আমি দম বন্ধ হয়ে মারা যাব একটা পর্যায়ে, কিন্তু আমার ওই সময় আমার মাথায় সেন্সে কাজ করছিল তাকে আমি নিয়ে যাব। যখন পিছন থেকে দৌড় দিই তখনও কিন্তু আমাকে পুলিশ প্রায় 4-5টা ফায়ার করে।
শনির আখড়ায় চোখের সামনে দূর থেকে চারজনকে গুলি করে হত্যার দৃশ্য দেখতে পান আরেক জুলাই যোদ্ধা আবুল হাসান।
তখন আমি শনি এক রাতে চা খাচ্ছিলাম, ঠিক চা খাওয়ার মুহূর্ততে রাস্তা ধনিয়া কলেজের সামনে চারজনকে অ্যাট এ টাইম স্নাইপার দিয়ে গুলি করা হয়েছে।
যাত্রাবাড়িতে দায়িত্ব পালনরত অবস্থায় পুলিশের গুলিতে নিহত হন সাংবাদিক মেহেদী হাসান। জুলাই আন্দোলনে আওয়ামী লীগের নেতাকর্মী ও পুলিশের হামলায় বিভিন্ন শ্রেণী পেশার অসংখ্য মানুষ নিহত হন যাত্রাবাড়ি ও আশপাশের এলাকায়। তবে নিহতের প্রকৃত সংখ্যা আজও জানা যায়নি।
5 তারিখে যে থানার সামনে প্রায় হচ্ছে সবারই মতামত, এখানে 50 থেকে 60 জন অ্যাট এ টাইম পুলিশ গুলি করে মেরেছে।
যাত্রাবাড়ি এলাকার শহীদদের স্মৃতি সংরক্ষণে কাজ করছে জুলাই বিপ্লব পরিষদ। সংগঠনটি এ পর্যন্ত এ এলাকার ৮৬ জন শহীদের তথ্য পেয়েছে। যাচাই বাছাই শেষে এ পর্যন্ত ৬৪ জনের নাম পরিচয় নিশ্চিত হয়েছে তারা। শিগগিরই আরও ১৬ শহীদের নাম যুক্ত হবে এই নাম ফলকে। তবে স্বৈরাচার পতনের এক বছরেও শহীদদের স্মৃতি সংরক্ষণে অন্তর্বর্তী সরকার কোনো উদ্যোগ না নেয় ক্ষোভ জানান আবুল হাসান।
সরকার আসলে বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় বাহানা দিয়ে তারা ব্যস্ততার দোহাই দিয়ে হয়তো এটাকে এড়িয়ে যাচ্ছে। মানুষ যেন এখানে এসে তার স্মৃতিচারণ করতে পারে, তার পরিবারগুলো, সেটা যেন সংরক্ষণ করার ব্যবস্থা করা হয়।
স্বৈরাচার শেখ হাসিনার পতনে যাত্রাবাড়ির প্রতিরোধ আন্দোলনের ভূমিকা দেশের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে বলে মত অভ্যুত্থানের সঙ্গে সংশ্লিষ্ট সবার। Mohsin Kabir, GTV news, Dhaka.